নমস্কার, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও বলছি, তো কথাটা মন দিয়ে শুনুন। আর দূরের থেকে যারা দেখছেন, বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশের বাইরেও যারা দেখছেন, তাদেরকেও বলছি অবশ্যই ভিডিওটা দেখবেন, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের অক্ষয় তৃতীয়া হচ্ছে দশ তারিখ, নামটা কি অক্ষয় তৃতীয়া, তার মানে যার ক্ষয় নেই তার নাম হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা একটা কাজ করুন, আপনার ভাগ্য চেঞ্জ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বলছি, ভাগ্য চেঞ্জ হবে। কী করবেন অক্ষয় তৃতীয়ার দিন? যদি বাড়িতে গণেশের ছবি থাকে তো ভালো, আর যদি না থাকে একটা ছবি জোগাড় করে নিন। একটা গণেশের ছবি জোগাড় করে আপনার গণেশের সামনে একটা ঘিয়ের প্রদীপ ধরান। এবার ঘিয়ের প্রদীপ ধরিয়ে একটা সংখ্যা বলছি, আপনার মনের মতো সংখ্যা, আমি বলছি না লটারি কাটবেন, লটারিতে কিন্তু কোনো দিন কেউ জয়ী হতে পারবেন না, বা লটারি কাটা ভালো নয়। তাও আপনাদের একটা বলছি, দেখুন সবার টাকা দরকার। আপনি বললেন এবার হয় নাকি, আপনার মাথা ঠিক আছে তো? আমার মাথা ঠিক আছে। তো এবার বলছি শুনুন, লটারির সংখ্যা লাস্টের দিকে যে তিনটে থাকবে, ধরুন four double two, four double five, এই ধরনের তিনটে সংখ্যা আপনি লিখবেন। পেছনে প্রথম সংখ্যা যা খুশি থাকে আপনার দেখার দরকার নেই। এবারে তিনটে সংখ্যা লিখবেন। এই তিনটে সংখ্যা লিখে এই যে ঘিয়ের প্রদীপটা ধরাবেন, এই ঘিয়ের প্রদীপের নিচে আপনি ওই লেখাটা দিয়ে আপনি ঘিয়ের প্রদীপটা ধরান। এবার ঘিয়ের প্রদীপটা ধরুক, ঘিয়ের প্রদীপটা পুরো শেষ হয়ে যাবে। যতক্ষণ ঘি থাকবে ততক্ষণ ঘিয়ের প্রদীপটা ধরবে। এবার ঘিয়ের প্রদীপটা যখন শেষ হয়ে যাবে, আপনি তখন ওই টিকিট লটারির নাম্বার, এই যে লেখাটা লিখলেন, ওই লেখাটা আপনি বার করুন। বার করে এবার আপনি লটারি দোকানে খোঁজ করুন, আপনি নাম্বারটা অবশ্যই পাবেন। এক দোকানে পাবেন, আরেক দোকানে যাবেন, আরেক দোকানে পাবেন, আরেক দোকানে যাবেন, আরেক দোকানে পাবেন, আরেক দোকানে যাবেন, কোনো না কোনো দোকানে পাবেন। শুধু সেদিনকার জন্যই কার্যকারী। আমি বলছি দেখুন, প্রাপ্তি কাকে বলি জানেন? দশ টাকা হলেও প্রাপ্তি যোগ, একশো টাকাও প্রাপ্তি যোগ, আবার এক কোটি টাকাও প্রাপ্তি যোগ। আমি বলছি না যে আপনি এটা করলে এক কোটি টাকা পাবেন, কিন্তু প্রাপ্তি যোগ হবে, আপনার মিস হবে না, এটুকু বলতে পারি। ভিডিওটা মন দিয়ে দেখবেন, আমি কীভাবে বলছি, একবারের জায়গায় দুবার দেখে নেবেন, তাতে মনে হয় ভালো হবে। পরিষ্কারভাবে ভালো সুন্দর করে দেখে নেবেন, দেখে বুঝে তারপরে এটা করবেন। কিন্তু লটারি কিন্তু সবসময় কাটবেন না, লটারি কিন্তু কোনো দিন হয় না, লটারিতে কেউ কোনো দিন জয়ী হতে পারে না। সংসারে দেবেন অভাব অনটন লেগে থাকবে। আপনি তিনশো টাকার ইনকাম করছেন, আপনি আড়াইশো টাকা লটারি টিকিট কেটে ফেলছেন, ভুলও করবেন না। ভাগ্য থাকলে লটারিয়াল আপনার বাড়িতে যাবে যে আপনি নাম্বারটা কাটুন, আপনি পাবেন। আমি বলে দেখুন, আপনি এটা করে দেখুন, আপনি অবশ্যই পাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত করলাম, নমস্কার।